আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সাথে উপস্থিত হয়েছি ক্যানভা কোর্সের পঞ্চম ক্লাসটি নিয়ে। যদি আপনারা সকলেই জানেন আমাদের লোগো ডিজাইনের ক্লাস চলছে। আমি আগেই বলেছি আমাদের লোগো ডিজাইনের ওপর টোটাল 4টি ক্লাস হবে। গতকাল আমরা লেটার লোগোর উপরে একটি ক্লাস করেছি, তো আজ আমরা ফুড লোগো তৈরি করা শিখব। তো চলুন কথা না বাড়িয়ে প্র্যাকটিস শুরু করা যাক। তো আমরা ক্যানভাতে চলে এসেছি, এখন আমরা লোগো লিখে সার্চ দিয়ে নিব। এই তো আমাদের ডিজাইন চলে এসেছে। তো এখানে আমরা থিমে গিয়ে আমাদের থিমটা চুজ করে নেব। যেহেতু আমরা ফুড লোগো তৈরি করব তাই আমি ফুড সিলেক্ট করে নিলাম। ফুড সিলেক্ট করার পরে আপনারা এখানে দেখতে পাবেন অসংখ্য ফুড লোগোর ডিজাইন চলে এসেছে। তো আমরা রীতিমতো একটা ডিজাইন চুজ করে নেব প্র্যাকটিসের জন্য। আমি একটা সুন্দর ডিজাইন খুঁজছি, দেখি কোন ডিজাইনটা চুজ করা যায়। তো আমরা এই যে ইয়েলো কালারের ডিজাইনটা চুজ করে নিলাম। আমরা আজকে এটার উপর প্র্যাকটিস করব। ওকে, দেখতেই পাচ্ছেন আমাদের ডিজাইন চলে এসেছে। তো আমরা এখন একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিব। তো আমাদের ব্ল্যাঙ্ক পেজ নেওয়া হয়ে গেছে। তো আমরা এখন ডিজাইনটাকে একটু অপটিমাইজ করব। আমাদের কি কি লাগবে? আমাদের এখানে ওয়েভি একটা সার্কেল শেপ লাগবে অ্যান্ড ইয়েলো কালারের। তো আমরা এলিমেন্টসে গিয়ে সার্চ করে নিব। এই তো আমরা চলে আসলাম। দেন এখানে আমরা অনেকগুলো ডিজাইন পাবো। এই ডিজাইনের মধ্যে থেকে আমরা এই ডিজাইনটা চুজ করে নিলাম। দেন আমরা এটাকে পজিশন অনুযায়ী বসিয়ে দিব এবং কালার চেঞ্জ করে নেব। ইয়েলো কালার করে নিলাম। এটাকে আমরা পজিশন অনুযায়ী বসিয়ে নিব। এবার আমাদের লাগবে একটা সার্কেল শেপ। তো আমরা আবারও যাব, আবারও গিয়ে আমরা শেপ লিখে সার্চ করে নিব। দেন আমরা একটা সার্কেল শেপ সিলেক্ট করব। ওকে, দেন আমরা এটারও কালার চেঞ্জ করে নেব। তো আমাদের এখানে টোটাল অনেকগুলো সার্কেল শেপ লাগবে, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। ফার্স্টে আমি একটা ব্ল্যাক কালারের সার্কেল নিয়ে নিলাম, এটাকে আমি সুন্দরভাবে বসিয়ে নেব। দেন আমি এটাকে আবার কপি করে নিব। কপি করে সেই কপিটাকে আমি আবার হোয়াইট কালার করে নেব। হোয়াইট কালার করার পরে আমি এমনভাবে বসাবো যেমন মনে হবে যে চারিদিকে একটা ব্ল্যাক কালারের আউটলাইন, সার্কেল আউটলাইন রয়েছে।
দেন আমি এলিমেন্টে যাব, এলিমেন্টে গিয়ে আমি ডটেড সার্কেল লিখে সার্চ করে নেব। যেহেতু আমরা ওই ডিজাইনটাতে দেখতে পাচ্ছি চারিদিকে একটা ডটেড সার্কেল লাইন রয়েছে, তো আমরা সার্চ করে নিলাম এবং এখান থেকে আমরা একটা ডটেড সার্কেল লাইন নিয়ে নেব। তো এখানে আপনারা দেখতে পারবেন যে অনেকগুলো ভালো ভালো যে ডিজাইনগুলো রয়েছে সেগুলো বেশিরভাগই প্রো, কিন্তু তাও আমি একটা প্রো ইউজ করব যাতে করে আমার ডিজাইনটা সুন্দর হয়। আর যেহেতু এখানে ডটেড সার্কেল রয়েছে তো ওয়াটারমার্কটা খুব একটা বোঝা যাবে না। কিন্তু আমাদের ডটেড সার্কেলগুলো চলে এসেছে। আমি এখন একটা ইউজ করে নিব। এই তো আমাদের ডিজাইন অলমোস্ট অনেকটা ডান। দেন আমি ডিজাইনটাকে অপটিমাইজ করবো। আমাদের আরেকটা সার্কেল শেপ লাগবে, তো এলিমেন্টে গিয়ে আমি আবার একটা শেপ নিয়ে নিব। এখানে আমাদের টোটাল অনেকগুলো শেপ লাগবে, আপনারা দেখবেন। ফার্স্টে আমি একটা ব্ল্যাক শেপ নিয়ে নিব, এটাকে আমি ব্ল্যাক করব। দেন আমি আরেকটা হোয়াইট শেপ নিয়ে নিব, মানে এটাকে কপি করে হোয়াইট কালার করে নিব। দেন আপনারা দেখতেই পাবেন এটাকে আমি পজিশন অনুযায়ী বসিয়ে নিই। এই তো আমি একটা হোয়াইট শেপ নিয়ে নিলাম। দেন আমি আরেকটা ইয়েলো শেপ নিয়ে নিলাম। দেন আমি আরেকটা হোয়াইট শেপ নিয়ে নিব, এটাকে আমি হোয়াইট করব। তাহলে মনে হবে কি যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আউটলাইন রয়েছে। দেন আমি আরেকটা কপি করে এটাকে ইয়েলো করব। এই তো দেখতে খুব কঠিন মনে হলেও আপনারা যখন করবেন তখন খুব ইজি লাগবে। এখন মনে হচ্ছে যে হোয়াইট এবং ব্ল্যাকের আউটলাইন রয়েছে। এখন আমি আমার টেক্সটগুলো লিখে নেব। তো এখানে আমি এই টেক্সটটা লিখে নিলাম। টেক্সটটা লেখার পরে আমি এখন আমার টেক্সটের ফন্টটা একটু চেক করে নেব যে কোন ফন্টে আছে এটা। তো এটা যে ফন্টে আছে সেই ফন্টটা আমি চেঞ্জ করে নিলাম। দেন আমি এখন ইফেক্টে গিয়ে কার্ভ করে নিব, মানে আমি আমার লেখাটাকে আমি একটু বাঁকা করে নিব। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি একটু বাঁকা করে নিচ্ছি। ঠিক সেম ওয়েতে আমি আমার নিচের লেখাটাও সেমভাবে ডিজাইন করে নেব। আমি লেখাটা লিখে নেব, দেন ফন্ট চেঞ্জ করে আমি লেখাটাকে বাঁকা করে নেব। এখানে ফন্ট চেঞ্জ করব, দেন ইফেক্টে গিয়ে আমি লেখাটাকে বাঁকা করে নেব। এই তো আমাদের লেখা বাঁকা করা ডান, লেখার সমস্ত ডিজাইন ডান। দেন আমি এলিমেন্টে গিয়ে এখন মাঝখানের যে ডিজাইনটা রয়েছে একটা, সেটা অ্যাড করে নিব। দেখতেই পাচ্ছেন আমি একটা গ্রাফিক্সের বানানা খুঁজছি। এই তো পেয়ে গিয়েছি সেম ওই ডিজাইনের মতোই। তো এটাকে আমি একটু চেঞ্জ করে দিব, এটার যে ব্রাউন কালারটা আছে সেটাকে আমি ব্ল্যাক করে দিব। এই তো দেখতেই পাচ্ছেন ব্রাউন কালারটাকে আমি ব্ল্যাক করে দিলাম। ওকে, এটাকে একটু বাঁকা করে নেব। All set.
তো আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর এই ডিজাইনটার মধ্যে হয়ে গিয়েছে। আর বাকি ডিজাইনটা রয়েছে, বাকি ডিজাইনটার জন্য আমি লেবেল লিখে সার্চ করে নিব। দেন অনেক খোঁজাখুঁজির পরেও আমি ওইটার মতো ডিজাইন পাইনি, যদিও ওই ক্লিপটা আমি ডিলিট করে দিয়েছি। তো আমি এখন এটাকেই কাস্টমাইজ করে নেব। এরকম অনেক ডিজাইন রয়েছে যেগুলো অনেক সময় খুঁজে পাওয়া যায় না, তো ওগুলোকে একটু নিজের মতো কাস্টমাইজ করে নিতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা লেবেল নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে সেম ওই ডিজাইনটার মতো একটু কাস্টমাইজ করে নেব। আপনারা একটু দেখুন, এটা একটা ইজি ওয়ে বা একটা শর্টকাট ওয়ে বলা যায়। যখন আমরা কোনো ডিজাইন পছন্দ করি বা ওই ডিজাইনের কোনো এলিমেন্ট আমরা খুঁজে পাই না, তখন নিজের মতো করে আপনারা একটু কাস্টমাইজ করে নেবেন। আমি যেহেতু ওই ডিজাইনটা অনেক খোঁজাখুঁজির পরেও পাইনি, তখন আমি এটাকে আমার নিজের মতো করে তৈরি করে নেব। আমি ব্ল্যাক লাইন খুঁজছিলাম, তো ব্ল্যাক লাইন পাচ্ছিলাম না, সবগুলোতেই প্রো ইউজ করা। দেন আমি একটা অন্য ডিজাইন নিয়ে নিয়েছি। এখন এটাকেই ক্রপ করে এটার সাথে অ্যাডজাস্ট করব, আপনারা দেখবেন। তো লেবেলটাকে আমি ব্যাকওয়ার্ড দিয়ে দিলাম। দেন এই ব্ল্যাক লাইনটাকে এখন আমি চারিদিক দিয়ে সেট আপ করে নেব। দেখতেই পাচ্ছেন আমি ব্ল্যাক লাইনটাকে চারিদিক দিয়ে সেট আপ করে নিচ্ছি। আসলে এটা একটা শর্টকাট ওয়ে। আপনারা চাইলে যদি আপনারা যখন ক্যানভা ইউজ করবেন আপনারা অবশ্যই প্রো কিনে নেবেন, তো তখন আপনাদের আর এই ঝামেলা করতে হবে না। তখন প্রোতেই আপনারা অনেক ভালো ভালো ডিজাইন পাবেন। তো যেহেতু প্রো নেই, তাই আমি এই শর্টকাট ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। শর্টকাট ওয়ে মাঝে মাঝে অ্যাপ্লাই করতে হয়। তো এই তো আমাদের একটার চারিদিক দিয়ে ব্ল্যাক আউটলাইন দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা সেম ওয়েতে বাকি আউটলাইনটাও ক্রিয়েট করে নেব। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন সেম ওয়েতে আমরা আমাদের এই ডিজাইনটাও ক্রিয়েট করে নিচ্ছি। আমি আমার এই ক্লিপটা একটু ফাস্ট করে দিয়েছি, যেহেতু এখানে দেখার মতো তেমন কিছুই নেই, আপনারা জাস্ট অ্যাডজাস্ট করে নেবেন এই। ওকে, আমাদের তৈরি করা হয়ে গেছে। অ্যান্ড আমরা এখন আমাদের বাকি যে টুকটাক কাজগুলো রয়েছে সেগুলো করব। এখন আমরা টেক্সটে গিয়ে ESTD লিখে নিলাম। দেন ফন্টটা চেঞ্জ করে নেব অ্যান্ড সেম ওয়েতে 2024 লিখেও ফন্টটা চেঞ্জ করে নেব। দেন আমরা দেখতেই পাচ্ছি we are all set, আমাদের ডিজাইন একদম রেডি, সেম টু সেম আমাদের এই ডিজাইনের মতোই হয়েছে অ্যান্ড কত সুন্দর হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এখন ডিজাইন সেভ করার পালা, যেহেতু প্রো ইউজ করেছি তাই ডাউনলোড উইথ ওয়াটারমার্ক চলে এসেছে। ওকে, আমাদের ডিজাইন রেডি। তো আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চলুন আমাদের এই ডিজাইনটা এক নজর একটু দেখে নেওয়া যাক।